এই শীতকালে বিশেষ করে যেই শাকসবজিগুলো বাজারে পাওয়া যায় তার মধ্যে মূলো শাকটা কিন্তু খুবই সুস্বাদু একটি শাক। বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর এই শাক। তবে বাড়িতে অনেকেই বানাতে গেলে একটা কমপ্লেন করেন যে মূলো শাক নাকি বানানোর সময় বেশ একটু খসখসে ধরনের হয়। তবে আমি আজকে মূলো শাকের যে রেসিপিটা শেয়ার করছি সেটা যদি আপনি বাড়িতে ফলো করে বানান, এটা গ্যারান্টি দিতে পারি এই শাক কিন্তু ভীষণই নরম হয়, একদম নরম মূলো শাকের ঘন্ট রেসিপি আজকে শেয়ার করব। এর জন্য একদম কচি একটা মূলো শাকের আটি আমি নিয়ে নিয়েছি। আর এ দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একদম কচি একটা মূলো শাকের আটি। তো এখানে আগে আমি এই শাকের আটিটা থেকে একটু বেছে যে হলুদ পাতাগুলো সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, বা কোনো পাতায় যদি পোকা থাকে সেগুলো বেছে বার করে দিতে হবে। এভাবে সবগুলোকে আগে একটু ভালো করে চেক করে নেবেন। তারপরে এই গোড়া থেকে মূলোর যে অংশটা সেটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। আশা করি মূলোগুলো দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা কচি। তো এগুলো কিন্তু ফেলবো না, ওটা দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। আর এখন এই পাতাগুলো দিয়ে রেসিপিটা বানাচ্ছি। পাতাগুলো বেছে নিয়ে একটা গামলার মধ্যে জল নিয়ে তার মধ্যে ভালো করে আগে ধুয়ে নেব। শাক কিন্তু যে কোনো শাকই রান্না করুন, সেটা রান্না করার আগে অবশ্যই ভালো করে আগে জল দিয়ে ওয়াশ করে নেবেন, কারণ শাকে আজকাল বিভিন্ন ধরনের সার স্প্রে করা হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। তো সেজন্য এটাকে ছ সাতবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে একটু নুন দিয়ে, মানে এক টেবিল স্পুন মতো নুন দিয়ে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট অন্তত ভিজিয়ে রাখবো। চেষ্টা করবেন আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। যদি সময় না থাকে তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট ভেজালেই হবে। এভাবে আমি নুন জলের মধ্যে শাকটাকে ভিজিয়ে রাখছি, তাতে এই যে আলাদা করে যে পেস্টিসাইডগুলো ইউজ করা হয় সেটার প্রভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। আমি সেই জলটা ফেলে দিয়ে শাকটাকে তুলে নিয়েছি। এবারে দেখুন একটা ছুরির সাহায্যে এভাবে একদম ঝিরিঝিরি করে শাকটাকে আগে কেটে নেব। মূলো শাক কাটার সময় চেষ্টা করবেন একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কাটতে, তাহলে কিন্তু এর মধ্যে যে এই কচি কচি ডাঁটিগুলো আছে সেটাও আপনি কেটে দিয়ে দিতে পারেন। শাক খাওয়ার সময় কিন্তু ওটা খুব ভালো লাগে মুখে পড়লে। আর এভাবে সম্পূর্ণ শাকটাকে আগে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা বিশেষ পদ্ধতি আজকে আমি অবলম্বন করব, যেভাবে আমরা বাড়িতে বানাই। কড়াইয়ে সর্ষের তেল গরম করে আগে দুটো শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। তারপরে এগুলোকে তুলে ওই শাকের বাটিটার মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এখানে আমি যে নুনটা ব্যবহার করব সেটাই কিন্তু ফাইনাল, মানে এরপরে আর কোনো নুন কিন্তু রান্নায় দেওয়া হবে না।
এই যে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে নিলাম। আর এই যে নুনটা এর মধ্যে দিয়েছি, এরপর সব কিছুকে না শাকের সঙ্গে ভালো করে হাত দিয়ে এভাবে একটু চটকে চটকে মেখে নেব। এভাবে যত মাখতে থাকবেন শাকটা কিন্তু ক্রমশ নরম হতে থাকবে আর শাকের থেকে জলটা রিলিজ করতে থাকবে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা জল বেরিয়েছে। শাকটাও কিন্তু এভাবে মাখতে মাখতে দেখুন পরিমাণে কমে এরকম মজে এসেছে। এইভাবেই কিন্তু আমরা বাড়িতে মূলোর শাকটা বানাই, আর এতে কিন্তু টেস্ট দুর্দান্ত হয়। তাও আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি বলছি। এবারে এই যে শাকটাকে ভালো করে মেখে নিলাম, এটাকে রেখে দেবো কিছুক্ষণ। কড়াইয়ে ওই যে তেলটার মধ্যে লঙ্কা ভেজেছিলাম তার মধ্যে আগে কালো জিরে, তারপরে সাত আট কোয়া মতো রসুন আমি এরকম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে মেখে রাখা শাকটা পুরোটা দিয়ে দেবো ওই জল সমেত। জলটা কিন্তু ফেলবেন না, কারণ শাকের যে পুষ্টিগুণটা আছে বা এই যে টেস্টটা সেটা কিন্তু তাহলে পুরোপুরি চলে যাবে। শাকটাকে মেখে নেওয়ার পরে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে একসঙ্গেই দিয়ে দিয়েছি। ভালো করে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। যেহেতু এটার মধ্যে নুন দেওয়া আছে তাই কিন্তু অনেকটা জল বেরোবে, আর শাকটা খুবই কচি ছিল তার জন্য অনেকটা জল ছেড়েছে। এই জলেই কিন্তু শাকটা আস্তে আস্তে সেদ্ধ হবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, মানে ওই হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাতে একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। এই শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটাই কিন্তু ঢাকনা দেওয়ার পর আস্তে আস্তে মজে মজে শাকটাকে সেদ্ধ হতে সাহায্য করবে। আলাদা করে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। তো এইভাবে এটাকে আগে কিছুক্ষণ রেখে দিলাম। পাঁচ দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখবেন জলটা কিন্তু প্রায় একদম শুকিয়ে এসেছে। যেটুকু আছে সেটা কিন্তু এবারে আস্তে আস্তে এমনি নাড়াচাড়া করে ভাজতে ভাজতে টেনে নেবে। আর ঢাকা দিচ্ছি না। এরপর এভাবে ক্রমাগত নাড়তে নাড়তে দেখুন জলটা যখন পুরো শুকিয়ে আসবে এটাকে গ্যাস অফ করে দেবেন। গরম গরম ভাতের সঙ্গে মূলোর শাক সার্ভ করে দিন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।